নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এই সন্ধেবেলায় আরও একটি ভালো খবর দেব। দেখুন, বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ হয়েছে তার ফলাফল মিলতে শুরু করেছে। তারপর থেকেই আমি আপনাদের বেশ কয়েকটি জয়ের খবর দিয়েছি, কিন্তু আজকে এই যে জয়টার খবর দেব, জয়ের সাথে সাথে প্রায় এক হাজার শ্রমিক সিটুতে নাম লেখালো। বিশ্বাস করবেন? ঠিক শুনছেন, এক হাজার শ্রমিক আইএনটিটিইউসি ছেড়ে সিটুতে নাম লেখালো। মানে আপনি ব্যাখ্যা করতে পারেন মেঘনা চাইতেই জল। দেখুন, এই নির্বাচনটা সমবায় নির্বাচন, এখানে দীর্ঘদিন ধরেই কিন্তু সিটুর একটা প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি যে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনে দীর্ঘদিন শ্রমিকদের দাবি দাওয়া আদায়ের জন্য সিটুর ভূমিকা একেবারে উল্লেখযোগ্য। সেখানকার শ্রমিক সাধারণের সাথে কথা বলে এটুকু বোঝা যায় যে সব সময় শ্রমিকদের সাথে চলার চেষ্টা করে, শ্রমিকদের যে কোনো অসুবিধার পাশে রাত বিরেতে এই সিটু নেতৃত্ব থাকে এবং সেই কারণেই তারা সিটুকেই বেছে নিয়েছে এবং অবশ্যই জোট হিসাবে সেখানে আইএনটিইউসিও কিছু আসন পেয়েছে। মোট একত্রিশটি আসনের লড়াই ছিল এবং সেখানে ধূলিসাৎ বিজেপি এবং তৃণমূল, তাদের কোনো রকম খাতা খোলার অবকাশই মেলেনি। মোট আসনের একুশটি আসন পায় হচ্ছে সিটু এবং দশটি আসন পায় আইএনটিইউসি। দেখুন, আমি বারে বারে বলছি না যে এই ব্রিগেডটা বিশে এপ্রিল যেটা হয়েছে, বামেরা বহু ব্রিগেড করেছে এই ব্রিগেডের বুকে, কিন্তু এই ব্রিগেডটার তাৎপর্য সম্পূর্ণ আলাদা। কারণ সেদিন এই ব্রিগেডে প্রতিনিধিত্ব করেছে সমাজের একেবারে প্রান্তিক খেটে খাওয়া শ্রেণীর মানুষ। দেখুন, বন্যা টুডু যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছে হুগলির বুকে, তারপরে আপনারা দেখেছেন যে সেই লড়াইটা কিন্তু সংক্রামিত হয়েছে বিভিন্ন কর্মীদের মধ্যে এবং লক্ষ্মীর ভাণ্ডার ছেড়ে দলে দলে কিন্তু মহিলারা এখন লাল ঝান্ডার নিচে। এই ধর্মের ভিত্তিতে যদি বাইনারিটা এই রকম পর্যায়ে না যেত, হিন্দু এবং মুসলমানদের একচেটিয়া অধিকার যেন নিয়ে রেখেছে বিজেপি এবং তৃণমূল, সেটা যদি ফলাও করে এভাবে প্রচারিত না হতো, তাহলে কিন্তু বামেরা যে জায়গাটা অর্জন করেছিল লড়াইয়ের মধ্য দিয়ে, আগামী যে দু হাজার ছাব্বিশে নির্বাচন আসতে চলেছে সেখানে কিন্তু উল্লেখযোগ্য ফলাফল বামেদের হবে বলেই রাজনৈতিক মহল মনে করছিল। কিন্তু এই সময় যে রকম একটা ধর্মের ভিত্তিতে ধর্মের সুরসুরি দিয়ে সাধারণ মানুষকে হিন্দু এবং মুসলিমের জিগির তুলে ভোটটাকে কনসেন্ট্রেট করার চেষ্টা করছে তৃণমূল এবং বিজেপির মধ্যে, সেই একটা নোংরা খেলা, তাতে কিন্তু বামেরা একটু ব্যাকফুটে, এটা বলাই যায়। কিন্তু সাধারণ মানুষ যদি এইভাবে জেগে ওঠে এবং সাধারণ মানুষ যদি এইভাবে সোচ্চারতা দেখায়, তাহলে কিন্তু এইরকম চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের মতো বা কাঁথির কুসুমপুর সমবায় নির্বাচনের মতো বা মুর্শিদাবাদের সমবায়ের মতো আপনারা কিন্তু দেখতেই পারেন বামেদের এইরকম জয়। যদিও এগুলো এখন শেষ কথা বলার কিছু সময় আসেনি, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে বামেরা যদি লড়াইয়ের ময়দান না ছাড়ে এবং বুক চিতিয়ে যদি লড়াই করে, চোখে চোখ রেখে যদি বুথে একেবারে ভোটের দিনের রাজনীতিটা সম্পন্ন করে, সাধারণ মানুষকে যদি ভরসা জাগায় বা সাধারণ মানুষের মধ্যে যদি আস্থা জাগাতে পারে যে হ্যাঁ, সাধারণ মানুষ নিশ্চিন্তে বাইরে বেরিয়ে একেবারে ইভিএম পর্যন্ত পৌঁছাতে পারবে, আবার ইভিএমে নিজেদের ভোটাধিকারটা প্রয়োগ করে সসম্মানে এবং নিশ্চিন্তে বাড়ি পৌঁছাতে পারবে। এইটা যদি নিশ্চিন্ত করতে পারে বুথ কমিটিগুলো, মানে বামেদের যে নতুন তৈরি বুথ কমিটিগুলো, আপনারা জানেন যে এরিয়া কমিটিগুলো নির্বাচিত হওয়ার পরে সেখানে কিন্তু মূল যেটা জোর দেওয়া হয়েছে সেটা বুথ কমিটিগুলো কতটা স্ট্রংভাবে তৈরি করা যায় এবং সেখানে বয়সের সীমারেখা আলাদা করে এইবারে কিন্তু নিশ্চিন্ত করা হয়েছে যে সেখানে একেবারে তৃণমূল বিজেপির চোখে চোখ রেখে তারা লড়াইটা চালাবে, এমন কমিটি তারা গঠন করেছে। তো যাই হোক, সব মিলিয়ে আমরা এটা বলতে পারি যে বামেদের এই সময় অবস্থা যথেষ্ট অনুকূলে রয়েছে। শুধুমাত্র মিডিয়ার তৈরি করা একটা বাইনারি এবং তৃণমূল বিজেপির মরিয়া প্রয়াস, যারা দেখছে যে দিকে দিকে বামেদের এতটা শক্তি বৃদ্ধি হচ্ছে এবং প্রতিদিন বামেদের দলে নতুন নতুন ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে এবং এই তৃণমূল বিজেপি ছেড়ে, এই আমি আপনাদের বললাম যে চিত্তরঞ্জন লোকোমোটিভের এখানেও প্রায় প্রচুর শ্রমিক, হাজারের মতো শ্রমিক কিন্তু এই আইএনটিটিইউসি ছেড়ে সিটুতে নাম লিখিয়েছে। এটা কিন্তু তাদের গাত্রদাহ হবেই তৃণমূল বিজেপির। তাই তারা মরিয়া প্রয়াস চালাবে এইরকম ধর্মের ভিত্তিতে মানুষকে সুরসুরি দিয়ে কিভাবে ভোটটা হয় তৃণমূল নয় বিজেপি, এতেই কনসেন্ট্রেট করার চেষ্টা। তো যাই হোক, আপনাদের সেই চেষ্টাটা, এই প্রতিবেদন যদি ভালো লাগে লাইক শেয়ারের মধ্য দিয়ে মানুষকে সচেতন করবার জন্য নিজেরাও প্রয়াস নেবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।